নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। বন্ধুরা, ইঁদুর এমন একটা প্রাণী আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন যখন তখন ঢুকে পড়ে। ইঁদুর প্রচুর অস্বস্তির কারণ হয়, আর এই ইঁদুর তাড়ানো কিন্তু খুবই সমস্যার কারণ হয়ে যায়। ইঁদুরের সমস্যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই ইঁদুরের সঙ্গে বাড়িতে আরও একটা জিনিস ঢুকে পড়ে, সেটা হলো অসুখ বিসুখ। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে না মেরে ইঁদুর সব বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবেন ঘরোয়া জিনিসপত্রে ব্যবহার করেই। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে বাঁচবে, আর মারারও প্রয়োজন হবে না। ইঁদুর প্রচুর পরিমাণে ক্ষতি করে, দামি হোক কম দামের হোক জিনিসপত্র সব নষ্ট করে দেয়। খাবার দাবারে সমস্ত কিছুতে মুখ দেয়, সমস্ত খাবার নষ্ট করে। যদি ইঁদুরের উপর অধৈর্য হয়ে যান তবে এই টিপসটি অবশ্যই ফলো করেন। অনেক সময় ইঁদুরের উপর আমরা এতটাই অধৈর্য হয়ে যাই যে বাজার থেকে নানান ধরনের কেমিক্যাল কিনে আনি। এটা আনলে কি হয়, এই ইঁদুর এখানে ওখানে মরে পড়ে থাকে, তখন অনেকটা ঝামেলা সৃষ্টি হয়, বাজে গন্ধ ছড়াতে শুরু করে, ভীষণ সমস্যা হয়। তো সেই সমস্যা থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি ইঁদুরটা মানে মরা ইঁদুরটা বের করে ফেলার চেষ্টা করি, তো সেটাও খুঁজে পাওয়া যায় না। তো এই যে একটা সমস্যা, এই জন্য আমরা বাজার থেকে দামি দামি যে সমস্ত কেমিক্যালগুলো স্প্রে করব না, কোনো ওষুধপত্র দেবো না। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তখনও বিপদ হতে পারে, তারা সেটাকে টফি মনে করে খেয়ে নিতে পারে, তো আমরা সেই দিকেই যাব না। ঘরোয়া জিনিসপত্রের সাহায্যেই আমরা ইঁদুর মারার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু খুব একটা ইঁদুর আমার নেই, বিশেষ করে আমার ঘরেই, কারণ আমি এই ধরনের বিভিন্ন রেমেডিগুলো ইউজ করতে থাকি মাঝে মধ্যেই। তো এখানে কিছুটা শেয়ার করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে ইঁদুর কিভাবে তাড়াবেন। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা লঙ্কা, আর এই লঙ্কার সাহায্যে আজ ইঁদুর তাড়াবো। কিভাবে তাড়াবো চলেন দেখিয়ে দিই। লঙ্কা তো আমাদের খাবার কাজে লাগে, তরি তরকারিতে টেস্ট বাড়ানোর জন্য লঙ্কা দিয়ে থাকি। তো আজ ইঁদুর তাড়াবো এই লঙ্কার সাহায্যে। আমি একটু মানে ঝাল যে লঙ্কাগুলো আছে দেখবেন, মানে অনেক সময় হয় না কচি কচি লঙ্কা থাকে, ঝাল থাকে না, সেগুলো হলে কিন্তু হবে না, প্রচুর ঝাল হবে এই ধরনের লঙ্কা। এখানে আমি কিন্তু মোটা মোটা দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটাকে আমি একদম সরু সরু করে কুচিয়ে নিতে হবে, এখানে মিহিভাবে কুচিয়েই নিতে হবে, তবেই কিন্তু কাজ ভালো দেবে। এই লঙ্কাটা ইঁদুর যখন খাবে না, তখন ওদের শরীরে কিন্তু এমন একটা রিয়াকশান তৈরি হবে, সেই রিয়াকশানের কারণেই ওরা আর ঘরের ভেতরে লুকিয়ে থাকতে পারবে না। সে যে কোনো গর্তের মধ্যে লুকিয়ে থাকুক, যে কোনো জিনিসের মধ্যে লুকিয়ে থাকুক, ওরা এখান থেকে বেরিয়ে পালিয়ে যাবে। ওদের এতটাই অঞ্জালা হবে শরীরে। তো এখানে লঙ্কাটাকে বেশ ভালো করে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর এই লঙ্কার মধ্যে আমরা কি মেশাবো? লঙ্কার মধ্যে মেশাবো বেসন। বন্ধুরা, বেসন কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে। এখানে 2 চামচ বেসন আমি অ্যাড করছি। তো বেসনের ফলে ইঁদুর এর যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণে ওরা দূর থেকে ছুটে আসতে বাধ্য হয় বেসনের ঘ্রাণে। তো এখানে বেসন নিয়ে নিয়েছি। আর কি করছি, বড় একটা লেবুর হাফ লেবু কেটে নিয়েছি, আর এই হাফ লেবুটাকে আমি সম্পূর্ণটাই এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব।
তাহলে ইঁদুরের শরীরের মধ্যে এমন রিয়াকশান তৈরি হবে, লঙ্কা খাচ্ছে সঙ্গে লেবু, এই লেবুটা ওদের শরীরে একটা অস্বস্তির কারণ হয়ে যাবে, যার জন্য ইঁদুর কিন্তু যে কোনো গর্তের মধ্যে ঘরের ভিতরে চলে আসে, যখন বড় বড় গর্ত করে খাটের নিচে লুকিয়ে থাকে, সেই গর্তের মধ্যেও আর থাকতে পারবে না, সেখান থেকে শরীরে অঞ্জালার কারণে বেরিয়ে বাইরেই চলে আসবে। এখানে আমি হাফ লেবু থেকে চেপে সম্পূর্ণ রসটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কি করব, এটাকে একটু পাতলা করে আমাদের মিশ্রণ তৈরি করতে হবে। একটু একটু জল অ্যাড করব আর একটু একটু করে এটা মেশাবো। বন্ধুরা শক্ত কিন্তু করবেন না, একদম পাতলা তৈরি করে নেবেন। আমি দুটো পদ্ধতি দেখিয়ে দেবো, আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেইটাই অ্যাপ্লাই করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু নিউজ পেপার থাকে, নিউজ পেপার আমাদের ভীষণ প্রয়োজন, অথবা একটু শক্ত যে কার্ডবোর্ডগুলো আছে সেই কার্ডবোর্ডটা হলেও হবে। আপনাদের কাছে দেখবেন অনেক সময় আমরা বড় হোক ছোট হোক টি শার্টগুলো কিনি, তার মধ্যে একটা শক্ত পেপার থাকে, সেটা হলেও হবে। তো এখানে আমি নিউজ পেপার নিয়ে নিয়েছি, নিউজ পেপারটাকে ছোট একটা টুকরো করে কেটে নিচ্ছি। সেই ছোট একটা টুকরোকে প্রথমে এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা এই ছোট টুকরোর মধ্যে আমি ভালো করে লাগিয়ে নেব। তার আগে যেটা করব, আর বাদবাকি এই যে টুকরোগুলো আছে মানে কাগজ আছে, সেই কাগজের ছোট ছোট বল আমার তৈরি করে নিতে হবে। এখানে আমি কিন্তু ছোট ছোট বল এরকম তৈরি করে নেব। তৈরি করার পর এই যে বলের ফলেই ইঁদুর কিন্তু পালাতে বাধ্য হবে। ওরা ওদের পছন্দের খাবারটা সবসময় শুঁকে বেড়ায়, মানে কি ওদের ঘ্রাণ শক্তি প্রচুর, সেই ঘ্রাণ শক্তির ফলে যেখানেই ওদের পছন্দের খাবারগুলো থাকে সেখানে কিন্তু ওরা একদম অন্ধের মতো চলে আসে। আসার পর আর দেখবেন ইঁদুরের একটা কেমন একটা ওদের অভ্যাস, যে কোনো জিনিস কুচাতে পছন্দ করে। যেমন এই যে নিউজ পেপারটা কিন্তু ওদের কুচাতে ওরা খুবই পছন্দ করে, কারণ অনেকটা নিউজ পেপার একটা জায়গায় এনে যখন রাখবেন দেখবেন কাগজপত্র ওরা একদম কেটে শেষ করে ফেলে। তো এই জন্য আমি এখানে নিউজ পেপার নিয়ে নিয়েছি, আর নিউজ পেপারটাকে ছোটো ছোটো বল মতো তৈরি করে নিচ্ছি। ছোটো ছোটো এই যে বল মতন তৈরি করে এটাকে আমি পাশে রেখে দেবো। আর একটা এই যে পেপার বড় করে কেটে নিয়েছি, এটার মধ্যে কি করব, এই যে মিশ্রণটা, সেই মিশ্রণটা সম্পূর্ণ এই পেপারের গায়ে এইভাবে লাগিয়ে দেবো। আপনারা বলছিলাম না কার্ডবোর্ড নিতে পারেন একটা, একটু শক্ত মোটা যে পেপারগুলো আছে সেটা নিতে পারেন। এইভাবে তার সমস্ত গায়ে লাগিয়ে নেবেন, দুটো চারটে করে নেবেন, করে যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি, আপনাদের মনে হচ্ছে ইঁদুর এখানে বেশি আসছে, আপনারা বাজার থেকে নানান ধরনের ওষুধপত্র দেওয়ার চেষ্টা করছেন, সেখানে ওষুধপত্র দেবেন না। এই ধরনের ঘরোয়া রেমেডি কয়েকটা দিন অ্যাপ্লাই করে দেখেন, দেখুন আমি একবারও বলবো না একবার ইউজ করলেই আপনি একদম ফল পাবেন, সমস্ত ইঁদুর ঘর থেকে পালিয়ে যাবে, একদমই নয়। সেটা কিন্তু ওই বাজারের কেমিক্যাল দেওয়া যে সমস্ত ওষুধগুলো হয় সেসবগুলোতেই হবে। তো আমি কিন্তু সেটা করবো না, ইঁদুর মারবো না, ইঁদুর তাড়াবো আমি। ইঁদুর তাড়াতে, কারণ প্রাণী হত্যা সবার কিন্তু করতে ইচ্ছা করে না। আর এখানে যে ছোটো ছোটো নিউজ পেপারে বলগুলো তৈরি করে নিয়েছিলাম, এই মিশ্রণটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে নিউজ পেপারের সম্পূর্ণ গায়ে আমি এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, যার ফলে এর মধ্যে লঙ্কা আছে, এর মধ্যে লেবু আছে, সেগুলো কিন্তু ইঁদুর একদম হজম করতে পারে না, ওরা সহ্য করতে পারবে না, একটা অস্বস্তির কারণ হবে। এবার আমি কি করছি, এগুলোর মধ্যে মাখানো হয়ে গেছে আমার, মানে মেশানোর পর যেখানে যেখানে ইঁদুরের উপদ্রব, বিশেষ করে আমাদের যে গোডাউনগুলো আছে সেই গোডাউনের মধ্যে বেশ কয়েকটা দিয়ে দেবেন। সেখানে দেখবেন চাল ডাল সমস্ত কিছু রাখা থাকে, সেখানে বক্স থাকে, কার্টুনগুলো রাখা থাকে, তার মধ্যে ইঁদুরের বাসা হয়, বাচ্চা হয়, বংশবৃদ্ধি করতে শুরু করে। তো সে সমস্ত জায়গায় একটা একটা করে দিয়ে দেবেন। রান্নাঘরে যে গ্যাস ওভেন আছে, রান্নাঘরে যখনই রাত্রে লাইট অফ করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখবেন তখনই ইঁদুরের উপদ্রব রান্নাঘরেই চলে আসে, কারণ ওরা খাবারের খোঁজে আসে। এখানে এরকম পেপারের মধ্যে এই মিশ্রণটা দিয়ে গ্যাস ওভেনের উপরে কিংবা নিচে যেখানে ইচ্ছে রাখতে পারেন। তাহলে দেখবেন ইঁদুর এই রান্নাঘরে বিশেষ করে আসে যখন, তখন এই মিশ্রণটা যখনই খাবে খেয়ে ওরা পালিয়ে যাবে। আর চলেন দেখিয়ে দিই আর কোথায় কোথায় দেওয়া যাবে। আমাদের ঘরের যে দরজাটা আছে, দরজা দিয়ে ঢুকেই সঙ্গে সঙ্গে ওরা আলমারির পেছন দিয়ে কিংবা ফ্রিজ থাকলে ফ্রিজের পেছন দিয়ে একদম দৌড় দেয়, দৌড় দিয়ে বেডের নিচে চলে যায়। তো সেখানে একটা করে আমি দিয়ে দেবো এই নিউজ পেপারের যে বলগুলো। আর আপনারা একটা কাজ করতে পারেন, একটু শক্ত কোনো কাগজের উপরে এটা দিতে পারেন, তাহলে মেঝের গায়ে আর লাগবে না। আমি এখানে আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি যে কিভাবে আপনারা এটা রাখতে পারেন, তাহলে এই বেসনটুকু আর অন্য কোথাও লাগবে না। এই যে বেডের নিচে যেখানে ড্রেসিং টেবিল রাখা থাকে, সেখানে ড্রেসিং টেবিলের নিচে এইরকম শক্ত কার্ডবোর্ডের উপরে এইভাবে বলটাকে দিতে পারবেন, দিয়ে এটাকে ধরে যে কোনো জায়গায় সরাতে পারেন। আর মাঝে মধ্যেই সপ্তাহে অন্তত একটা বার এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। দেখুন এমন কোনো কষ্টের কিছু নেই, এমন কিছু নেই যে বাজার থেকে আমরা আনতে পারছি না। তো এরকম যে ছোটো ছোটো আলমারিগুলো আছে, বড় আলমারি, তার নিচেই, তার ফ্রিজের পাশে ইঁদুরের আসা যাওয়া প্রচুর দেখা যায়, তো সেখানে একটা একটা করে বল রেখে দেবো। আর আমাদের যে মেন গেটটা আছে, গেট যদি অনেকের খোলা গেট, এরকম ক্লাসিক্যাল গেট থাকে খোলা, তো এখান থেকে ইঁদুর আসতে সুবিধা বেশি হয়, তো সেখানেও একটা দুটো তিনটে বল এই পুরো দরজার মানে গেটগুলোর নিচ দিয়ে রেখে দেবেন। আমি এখানে দুটো তিনটে দিয়ে দেখিয়ে দিচ্ছি, যখনই ওরা বাইরে থেকে ভেতরের দিকে এন্ট্রি করবে সঙ্গে সঙ্গে এইটা ওরা নাকে তো ঘ্রাণ পেয়ে যাবে, এটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আর যখনই খাবে তখন ঘরের ভেতরে আর আসতে হবে না, একেবারে বাইরে চলে যাবে। রান্নাঘরের যেখানে গ্যাস সিলিন্ডারটা রাখা থাকে তার পেছন অন্ধকার জায়গা থাকে, সেখানেও ইঁদুর আরশোলা এদেরও পুরো বাসা দেখা যায়, তো ওরা এখান থেকেও খেয়ে পালিয়ে যাবে। জানলা দিয়ে যেখানে বড় বড় ইঁদুর রাতের দিকে ঢুকতে শুরু করে, সেখানেও একটা দুটো করে দিয়ে দেবেন, তাহলে এখান থেকে ইঁদুর যখন এই মিশ্রণটা খাবে খেয়ে পালিয়ে যাবে। আর বিশেষ করে সিঙ্কের মধ্যে দেবেন, জল খাওয়ার জন্য এখানে আসে, ওদের শরীরে যখন অস্বস্তি হয় তো এখান থেকেও খেয়ে ওরা একদম পালিয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।